আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। তার সব নিয়ে আসছি অরিজিনাল কানি কাতান, কানি কাতানের নতুন ভার্সন এবং নতুন ডিজাইনটা নিয়ে আসছি। সম্পূর্ণ আপুদের নতুন ডিজাইন, ইউনিক কাজ করা, জরি কাজ করা, টার্সেল সহ আপডেট কালেকশন, পার আঁচল সব দেখা দিব আজকে। কানি কাতানগুলো দেখেন এবং Simaya শাড়িতে চলে আসবেন। কাশ্মীরি কাজের কানি কাতান নিয়ে আসছি আজকে। প্রতিটা শাড়ি কিন্তু ডিফারেন্ট টাইপসের এবং বর্ডারগুলো সম্পূর্ণ আলাদা টাইপসের, সম্পূর্ণ পিওরের ভিতরে জরি কাজ করা, হালকা মিনা কাজ করা, আঁচলের টার্সেল সহ এক্সক্লুসিভ কানি কাতানের কালেকশন, ব্লাউজটা সহ গর্জিয়াস হবে, পিওরের ভিতর হবে। তো আজকের কানি কাতানটা সম্পূর্ণ আপডেট। এটা হলো ব্লু কালার ভিতরে, রয়্যাল ব্লু কালার। এটা সম্পূর্ণ জরি কাজ করা, এক্সক্লুসিভ জরি কাজ করা, নতুন ডিজাইনের ভিতরে আপডেট কালেকশন। এগুলো জরি কাজ করা, টার্সেলগুলো আলাদা হবে এবং সফট হবে। যেখানে পরে যান, বাংলাদেশের যে কোনো পার্টিতে পরে যান, এগুলো কিন্তু আপনার একের মনের মতো একটা কালেকশন হবে এবং কালেকশন ইউনিক। এখন বর্তমান 10 2025-এর পুজোর সবচেয়ে আপডেট ভার্সন হলো কানি কাতান। তো আমরা কানিগুলো নিয়ে আসছি, এগুলো কিন্তু দিদিদের একবার পুজোর কালেকশন নিয়ে আসছি। তো যে যে নেবেন আপনার চলে আসবেন Simaya শাড়িতে, Dhaka Gausia Noor mansion market নিচতলায় 4/22 Simaya saree. আর অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা শাড়ি লাভার, যারা যারা যে বোনেরা যারা শাড়ি কিনতে চান, তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু প্রত্যেকটা শাড়ির ভিডিও আপনার মনের মতন শাড়ি ভিডিও পেয়ে যাবেন। তো আজকের কানিগুলা লেটেস্টের ভিতরে, প্রাইসটা একবার হাতের নাগালে মাত্র 3500 টাকা। 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট কাশ্মীরি কাজের কানি কাতান। এগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি কাজ। এবং একটা ব্লাউজ দেখাই দিই আপনাদেরকে। এই যে ব্লাউজটা, সম্পূর্ণ ব্লাউজটা বুটি কাজ করা, ফুল হাতা ফুল স্লিভ হবে। বর্ডারটা দুইটা বর্ডারই সমান বর্ডার এবং সম্পূর্ণ ঝিকঝাক কাজ করা আছে, ঝিকঝাক কাজ আছে এবং মাঝখানে কিন্তু ফুল আছে, ফুলে কিন্তু সিলভার কালার মিনাকারি করা আছে, গোল্ডেন সিলভার মিনাকারি করা আছে। তো এখন দেখো ম্যাজেন্ডা কালারটা, প্রতিটা কালারই সুন্দর, একটা কালারে কেউ বাদ দিতে পারবেন না। দেখেন ওয়াও। এবং যে যেখান থেকে নিতে চান, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে নিতে চান, ক্যাপশনের নাম্বার দেখেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করবেন। আর যারা শপে আসতে চান তারা অবশ্যই ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় 4/22 Simaya saree. এটা হলো পেস্ট কালার, এটা হলো কালারটা পেস্ট কালার, কানির পেস্ট কালারের ভিতরে। জরিটা কিন্তু ম্যাট জরি, কপার জরি, এবং জরিটা কালো হবে না, নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে জরি দিয়ে দেবো আপনাদেরকে। শাড়িটা অনেক বড়, হাতে বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।